প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ফার্স্ট ইউনিটের অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা 2024-এর MCQ, SAQ এবং সেরা 70টি 2 মার্কসের সম্পূর্ণ উত্তরসহ ভূগোল বিষয়ের আমি তোমাদের PDF সহকারে আজকের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। যারা এইগুলো করে যাবে তোমরা কিন্তু ডেফিনেটলি এখান থেকে সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে, যদি তোমাদের স্কুলে এই সিলেবাসটা থাকে, ঠিক আছে? তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক পেয়ে যাবে, যারা তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে তো ডাউনলোড করে নেবে, যারা ডাউনলোড করতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। কী করে তোমরা PDF পাবে আমি তোমাদেরকে সম্পূর্ণটা বলে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো, প্রথমে আমি তোমাদের 2 মার্কসের কোশ্চেন রেখেছি। তো তোমরা মোটামুটি 3টে অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকে, ঠিক আছে? 3টে অধ্যায় বলতে কী কী? তোমাদের গ্রহরূপে পৃথিবী থাকবে, ঠিক আছে, তারপর দ্বিতীয় অধ্যায় থাকবে, তারপরে সম্পদ থাকবে। তো এই তোমাদের টোটাল 3খানা চ্যাপ্টার থেকে পরীক্ষা হয়। এবার যে যে স্কুলে চ্যাপ্টারগুলোকে চেঞ্জ করে সেগুলো আমাকে একটু বলবে, আমি চেষ্টা করবো তার উপর নোটস বানিয়ে দেওয়ার। আর যাদের স্কুলে এই প্যাটার্নেই কোশ্চেন হয় তাহলে তো আর অসুবিধাই নেই, তোমাদের কোনো সমস্যা হবে না। তবে আশা করি 80 to 90% স্কুলে কিন্তু এই যে সিলেবাসটা এর উপর বেস করে কিন্তু তোমাদেরকে পরীক্ষা হয়ে থাকে। তো এটা প্রথমে তোমাদের দেখো অধ্যায় ভিত্তিক সম্পূর্ণ 2 মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? আমি 3টে অধ্যায় মিলিয়ে তোমাদের মোট আমি 70খানা 2 মার্কস দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে, উত্তর সহকারে কিন্তু। তো এরকমভাবে প্রত্যেকটা উত্তরের কিন্তু সঠিক উত্তর দেওয়া আছে, একদম নির্ভুল উত্তর দেওয়া আছে এখানে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন PDF, ঠিক আছে? আশা করি কারো বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এখানকার প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এইগুলো করে গেলেই কিন্তু তুমি ফুল মার্কস কিন্তু পেয়ে যাবে, যদি লিখতে পারো, যা লেখা আছে এরকমভাবে তুমি লিখে আসতে পারো, তো তুমি কিন্তু এখান থেকে ডেফিনেটলি কোশ্চেন কমন পেয়ে যাবে। আর এগুলো কিন্তু কোনো সহায়িকা দিয়ে লেখা নয়, তোমার কাছে যত সহায়িকা আছে তুমি মিলিয়ে দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সম্পূর্ণ টেক্সট বই ওরিয়েন্টেড লেখা, ঠিক আছে? সুতরাং এই নিয়ে কারো মনে আশা করি কোনো প্রশ্ন তোলার দরকার নেই। তবু তোমরা যদি চাও যে একবার টেস্ট করে দেখতে, তো তোমরা সমস্ত যতগুলো বই আছে তোমরা সমস্ত বই ঘেঁটে সেগুলোকে দেখতে পারো, কোনো অসুবিধা নেই, একদম অধ্যায়ভিত্তিক পেয়ে যাবে, ঠিক আছে? আমি তাছাড়া MCQ SAQ তোমাদেরকে দিয়ে দেবো। দেখো প্রত্যেকটা যে নোটস এখানে করা আছে সব কিন্তু পয়েন্ট ওয়াইজ করা আছে, কোনো ডিরেক্টলি প্যারাগ্রাফ ওয়াইজ কিন্তু কোনো নোটস করা নেই, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু তোমার পয়েন্ট ওয়াইজ লেখা আছে, সুতরাং লিখলেই কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের আগের হচ্ছে গ্রহরূপে পৃথিবী আর ওই চ্যাপ্টার থেকে, আর এটা হচ্ছে তোমাদের সম্পদ থেকে সপ্তম অধ্যায়ের, ঠিক আছে? এখানে প্রতিটি প্রশ্নের মান দেখো 2 দেওয়া আছে।
এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দেখো সংজ্ঞা বৈশিষ্ট্য খুব সুন্দর করে উদাহরণ সমেত কিন্তু লিখে দেওয়া আছে। পুনর্ভব বা পূরণশীল সম্পদ, ঠিক আছে, একদম পয়েন্ট ওয়াইজ পেয়ে যাবে। কোনো নোটসগুলো কিন্তু কোনো হাবিজাবি করে লেখা নেই যে যেমন তেমন করে লিখে দিলাম সেরকম কিন্তু কোনো নোটস এখানে পাবে না। সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক এখানে নোটসগুলো তৈরি করা আছে। আর যারা টিউশন টিচার দেখছেন, আমি তাদেরকে বলতে চাই আপনারা অতি অবশ্যই এইগুলো পড়িয়ে যান, ডেফিনেটলি কিন্তু তারা স্টুডেন্ট কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তো তিনখানা চ্যাপ্টার মিলিয়ে ফার্স্ট টাইমের জন্য আমি কিন্তু টোটাল 70খানা কিন্তু এখানে 2 মার্কসের কোশ্চেন দিয়ে দিয়েছি, ঠিক আছে। সুতরাং আশা করি যদি এইগুলো করে দেওয়া হয় তাহলে কিন্তু ডেফিনেটলি তারা কমন পাবেই পাবে। তাছাড়াও আমি ইতিহাসের হচ্ছে 2 marks MCQ SAQ দিয়ে দিয়েছি, 4 marks দিয়ে দিয়েছি, 8 marks দিয়ে দিয়েছি ফার্স্ট সামেটিভের জন্য, ঠিক আছে। যারা এটা কালেক্ট করতে চাও, যারা সম্পূর্ণটাই কমন পেতে চাও তারা এটা কালেক্ট করে নিয়ে অসুবিধা নেই, এখান থেকে তুমি কিন্তু অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপরে দেখো আমি অধ্যায় ভিত্তিক অর্থাৎ ফার্স্ট ইউনিটের ভূগোলের যে গ্রহরূপে পৃথিবী আছে সেখান থেকে MCQ, ঠিক আছে, শূন্যস্থান পূরণ, ঠিক ভুল সবটাই কিন্তু আমি এখান থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সব এমসিকিউগুলো এরকম ব্লু কালি যেগুলো করা আছে দেখবে সেইগুলো কিন্তু সব উত্তর, ঠিক আছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন অর্থাৎ বিগত বছরে বিভিন্ন স্কুলের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্ন থেকে কিন্তু এগুলো করা। এগুলো যেখান সেখান থেকে মন গড়া কিন্তু একটাও কোশ্চেন নেই এখানে, কোনো মন গড়া কোশ্চেন পাবে না। এবারে দেখো এখানে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণের আমি কি করলাম, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো রেখেছি এবং তার সাথে সাথে দেখো উত্তরগুলো আমি এরকমভাবে তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। উত্তরগুলো সব আমি তোমাদেরকে এরকমভাবে লিখে দিয়েছি। তারপরে তোমরা শুদ্ধ অশুদ্ধ পাবে, তো শুদ্ধ অশুদ্ধ প্রথমে রেখেছি, তারপরে দেখো আমি এখানে কিন্তু উত্তর তোমাদেরকে দিয়ে দিয়েছি। তারপরে SAQ অর্থাৎ একটি বা দুটি বা শব্দে উত্তর দাও, কাকে বলে, এই ধরনের যে প্রশ্নগুলো হয় সেইগুলোও কিন্তু আমি এখানে তোমাদের এখানে মেনশান করে দিয়েছি। আশা করি এখানে কারোর কোনো অসুবিধা হবে না বুঝতে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার কিন্তু সবগুলোই। এইগুলো পড়ে গেলে আশা করি তুমি এখান থেকে কিন্তু 90%-এর উপরে কিন্তু আশা করি কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপর দেখো পৃথিবীর গতিসমূহ থেকে, ঠিক আছে, এই অধ্যায় থেকেও সেম অনুরূপভাবে আমি ওইরকমভাবে MCQ SAQ সব রেডি করে দিয়েছি তোমাদের সামনে। তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে অতি অবশ্যই যোগাযোগ করো। আর যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে আপনার মানে নোটস বানাতে পারছেন না, ঠিক আছে, তো চিন্তার কোনো কারণ নেই, আপনি নোটসগুলো পড়ুন, আমার উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করার কোনো দরকার নেই। আপনি দু চারটে প্রশ্নের উত্তর পড়ে দেখুন, যদি আপনার ভালো লাগে তো আপনি নেবেন, আর যদি ভালো না লাগে তবুও একবার পড়ে দেখবেন কেমন লাগছে, ঠিক আছে।
বা কোথাও যদি ভুল ভ্রান্তি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এখানে ভুল আছে, আমি চেষ্টা করবো সেটাকে শোধরানো। এখানে দেখো সবটার উত্তর কিন্তু পরপর দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আমরা যাব শুদ্ধ অশুদ্ধে। এখানেও আমি অনেকগুলো কোশ্চেন রেখেছি, মোটামুটি 20-30খানা, যেগুলো আসার মতো, যেগুলো বিভিন্ন স্কুলে বারবার এসছে বিগত বছরে, সেইগুলো এখানে সব করে দেওয়া আছে। তারপরে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। তো তোমরা যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, যদি তোমরা এটা নিতে চাও অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বলে দেবো যে কী করে তোমরা এটা পাবে। এরপর দেখো সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের সম্পদ থেকে একদম ভারতের সম্পদ যে তিনখানা টপিক আছে সবগুলো মিলিয়ে কিন্তু এখানে উত্তরগুলো করে দেওয়া আছে কোশ্চেন অনুযায়ী, ঠিক আছে। অপশানগুলো আমি এখানে তোমাদেরকে দিয়ে রেখেছি, আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা হবে না। আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে 3 মার্কস এবং 5 মার্কসের যে কোশ্চেনগুলো হয় সেগুলো খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমি হিস্ট্রি 2, 4, 8 দিয়ে দিয়েছি, MCQ দিয়ে দিয়েছি, সেগুলোও কালেক্ট করে নিয়ে পড়া শুরু করে দাও। দেখবে তুমি কিন্তু এক মাসের মধ্যে ইতিহাস ভূগোল সব কমপ্লিট করে ফেলতে পারবে, ঠিক আছে। এবারে দেখো শুদ্ধ অশুদ্ধ আছে এখানে, সবটাই খুব সুন্দর এবং সহজভাবে এখানে করা আছে। সবাই আশা করি এখান থেকে যে স্কুলে তুমি পরীক্ষা দাও না কেন, যদি তোমার সিলেবাস সেম থাকে তো তুমি এখান থেকে কমন পাবেই পাবে। এবার হচ্ছে SAQ এর একটি বা দুটি শব্দে উত্তর দাও, সেটা উত্তরগুলো সব নীল কালির যেগুলো লেখা আছে সেইগুলো সব এখানে করে দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ Class 9 ভূগোলের 1st ইউনিটের geography সেরা 70খানা 2 মার্কস উত্তরসহ এবং MCQ SAQ সম্পূর্ণ উত্তরসহ, ঠিক আছে। তো যদি তোমরা এগুলো করে যাও ডেফিনেটলি তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। যারা নিতে চাও তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর বা লিঙ্কে গিয়ে তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারো, বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করো, তোমরা হোয়াটসঅ্যাপে কী করে পাবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।